শেষে বাঘ বন্দি হলো কুলতলির মইপিটে। বনকর্মীদের পাতা দুটি খাঁচায় ছাগল দিয়ে বাঘকে টোপ দেওয়া হয়। অবশেষে রাতের অন্ধকারে বাঘ এসে খাঁচার মধ্যে ঢোকে এবং কুলতলির মইপিটের মানুষদের যে আতঙ্কে ঘুম আসছিল না তা জানিয়ে দিল তারা আজকের থেকে তারা শান্তিতে ঘুমাতে পারবেন। এবং বনকর্মীরা বাঘকে যেভাবে ধরতে পারলো তাতে অত্যন্ত খুশি এখানকার মানুষরা।
আমরা বাঘের আতঙ্ক ছিলাম, সকালে তো বাঘ দেখেছি, এই পাবড়ি দেখেছি, খুব আতঙ্ক আমরা এখানকার মানুষ। এখন দেখছি দুখানা খাঁচা পাতা হয়েছে, ছাগল দিয়ে তার ভিতরে। আমরা খুব আনন্দিত, ঘুমাবো আজকে ভালোভাবে। আর সাংবাদিক বাবুরা এসছেন, ওদের ভরসায় আমরা আছি। আমাদের এখানকার মানুষ এখন খুব ভালো আছে, নিরাবিলা ঘুমাতে পারবে, এইটুকু আপনার কাছে বলছি। খুব ভালো আছি আমরা এখন আপাতত।